স্তন হচ্ছে নারীর সেকেন্ডারি সেক্স অর্গান। যখন নারী তার মাসিক হয়, তারপরে ধীরে ধীরে 1-2 বছরের মধ্যে নারীর স্তনের বিকাশ ঘটে এবং 3-4 বছরের মধ্যে তার স্তনের বিকাশের পূর্ণতা প্রাপ্তি হয়। প্রায় দেখা যাচ্ছে যে অনেকে বলে যে বুকের ভিতরে স্তনের মধ্যে চাকা চাকা এরকম, এবং এটা শোনা মাত্রই সবাই আতঙ্কিত হয়ে যায় যে না জানি কি হলো, ক্যান্সার হলো নাকি। না, এটা কোনো কথা না। এই ধরনের স্তনের ভিতরে যে ছোট ছোট চাকা, এটা লিম্ফ নোডগুলি বিভিন্ন কারণে এরকম শক্ত হতে পারে, টিউমার হতে পারে। তবে এটা হচ্ছে নিরীহ ধরনের টিউমার। তবে হ্যাঁ, এটা কিন্তু নিরীহ থাকে না। যদি ব্রেস্টের মধ্যে একটা টিউমার হলো, আমি এটা কেটে ফেলে দিলাম, কিছুদিন পরে আবার হলো, আবার কেটে ফেলে দিলাম, এই যে বারবার সার্জারি করা হয় এবং বারবার টিউমারটা ব্যাক করে, তখন কি হচ্ছে, এটা কিন্তু সিগন্যাল দিচ্ছে এটা আর নিরীহ না, এটা ভয়ঙ্কর, অর্থাৎ ক্যান্সারের দিকে চলে যায়। তাহলে যদি এটা নিরীহ ধরনের একটা টিউমার বুকের ভিতরে আছে, তাহলে আমি কি করব? ঔষধের মাধ্যমে এটাকে সারাবো। অনেকে বলবে সে কি টিউমার এরকম যাবে কিভাবে? তাহলে আমি বলছি এটা যেভাবে হয়েছে ঠিক সেভাবেই যাবে। তো আমাদের উচিত যে যখনই আমরা দেখব শরীরে যে কোনো জায়গায় ওভার গ্রোথ হোক, আমি অ্যালার্জি খাবার বাদ দিব, বিশেষ করে মাংস জাতীয় খাবারগুলি আমি বাদ দিব। তার মধ্যে সবচেয়ে মারাত্মক হচ্ছে গরুর মাংস। এরপর আছে যে আমাদের একটা কালচার হয়ে গেছে 12 মাস ইলিশ খাওয়া, না, আমি ইলিশও খাবো না, চিংড়িও কম থেকে কম খাবো। আমার শরীরে কোনো অসুস্থতা, তখন আমি সবচেয়ে আগে আমার খাবারের মেনুটাকে পরিবর্তন করব। আমি সবজি ডাল এর ভিতরে বেশি জোর দিব। তো স্তনের যে টিউমারটা, সেটা যে আমি এখন আবারও বলছি যে এক এক চিকিৎসক এক এক এটার উপর স্পেশালিস্ট এক এক ধরনের কারণ বলে থাকে, অর্থাৎ সুনির্দিষ্ট কোনো কারণ নেই। তো আমরা কি করব, আমরা হোমিওপ্যাথি ওষুধ দিয়ে কিভাবে এটা সারাই সে সম্পর্কে আমরা আজকে বলবো। একটা হচ্ছে যে স্তনের টিউমারগুলি যদি বেশি শক্ত শক্ত হয়ে যায় এবং ওখানে অনেক বেশি জ্বালা পোড়া, এই লক্ষণ যদি দেখি তাহলে রোগীকে আপনি দিবেন কার্বো অ্যানিমালিস। আর যদি কেউ এরকম স্তন চাপা দিয়ে চাকাগুলি দেখে বলে যে তার মনে হচ্ছে একদম শক্ত ইটের মতো, এই যে শক্ত অনুভূতি, এটার উপর নির্ভর করে রোগীকে আপনারা ক্যালকেরিয়া ফ্লোর ওষুধটা দিবেন। এবং ক্যালকেরিয়া ফ্লোর ওষুধটা আপনার চয়েস, আপনি চাইলে বায়োকেমিকে দিতে পারেন, আপনি চাইলে পোটেন্সি ওষুধে দিতে পারেন।
এরপর আছে অনেক সময় কিশোরী, তরুণী বা অন্য কোনোভাবে পরিণত নারীরা যদি বুকে খুব ব্যথা পায়, বিভিন্নভাবে ব্যথা পেতে পারে, তার কিছুদিন পরে যদি দেখে যে বুকে এরকম চাকা হয়ে গেছে, তো আঘাতের কারণে যখন টিউমার হয় এবং এই টিউমারের মধ্যে একটা থ্যাতলানো ব্যথা, দপদপানি ব্যথা এটা দেখা যায়, তো ওখানে এই ওষুধটা হচ্ছে বেলিস পেরেনিস, এটা খুব ভালো কাজ করে। স্তনের মধ্যে যখন টিউমার হয় আর কারো যদি দেখা যায় যে টিউমারগুলি শক্ত হয়ে ফুলতে ফুলতে বগল পর্যন্ত যায়, যে বগলের দিকে যে লিম্ফ নোডগুলি আছে সেগুলিকে আক্রান্ত করে সেটাও ফুলে যায়, অর্থাৎ স্তন থেকে ফুলা ফুলা ভাবটা বগলের দিকে যাচ্ছে, এই লক্ষণের উপরে আপনি নির্ভর করে ফাইটোলাকা ওষুধটা দিবেন। আরও কিছু ওষুধ আছে, এই যে বললাম যে স্তনে ইয়ে হচ্ছে, টিউমার হচ্ছে, রোগীটার গঠন কিন্তু যে ক্যালকেরিয়া কার্বের গঠন। আচ্ছা, ক্যালকেরিয়া কার্বের গঠনটা কি? ক্যালকেরিয়া কার্বের গঠন একটাই, রুগী খুব মোটা সোটা এবং রুগীর কনস্টিপেশন থাকে এবং শরীরের উপর অংশ বেশি ঘামে। তো এরকম মহিলা যদি আসেন আর উনি বলেন যে আমার এরকম ব্রেস্টের টিউমার বা ফাইব্রোঅ্যাডিনোমা, তখন তার শরীরে গঠন দেখে তাকে ক্যালকেরিয়া কার্ব ওষুধটা দিবেন। আরেকটা আছে যে বুকের মধ্যে টিউমারগুলি শক্ত শক্ত এবং পিরিয়ডের আগে এবং পিরিয়ড চলাকালীন ওই টিউমারগুলিতে অনেক ব্যথা হয়, তো এই বৈশিষ্ট্যের উপর নির্ভর করে আপনি রুগীকে কোনিয়াম ওষুধটা দিবেন। কিছু কিছু এটা অবশ্য কম দেখা যায় যে যেখানে টিউমার হলো বুকে, তার উপরে কেমন একটু চলটা পড়া, ত্বকটা যেন শক্ত মোটা, অনেকের আছে না পুড়ে গেলে কেমন একটা ক্যালয়েডের মতো হয়, তো বুকে যেখানে যেখানে টিউমার সেখানে সেখানে উপরে যেন একটু ক্যালয়েডের মতো পড়লো। তো এই ধরনের যদি আপনি দেখেন লক্ষণ, তখন এই ধরনের ফাইব্রো অ্যাডিনোমাতে আপনি গ্রাফাইটিস ওষুধটা দিবেন। আরও আছে যে মানসিক লক্ষণের উপর নির্ভর করে কিছু কিছু মহিলা আছেন তাদের বুকে যখন এরকম ফাইব্রোঅ্যাডিনোমা হয় স্তনে, তারা একটুতে আতঙ্কিত হয়, লক্ষণ বলতে বলতে কাঁদতে থাকে এবং তারা হচ্ছে কি এই যে পানি পিপাসা নাই, পিরিয়ডে ব্যথা, এদিকে পিরিয়ডে ব্যথা, এদিকে বুকের মধ্যে আবার এরকম টিউমার, তো এই লক্ষণের উপর নির্ভর করে আপনি রুগীকে পালসাটিলা ওষুধটা দিবেন। আর প্রত্যেকবারই আমি বলে আবারও বলছি, যে কোনো ধরনের ওভারগ্রোথ হোক, দুটো ওষুধ আমাদের আছে, একটা হচ্ছে থুজা আর একটা হচ্ছে স্ক্রুফুলা নোডুসা। তো যখন আপনি দেখবেন রুগীর মধ্যে যেই লক্ষণটা রুগীর সঙ্গে বেশি মিলছে সে অনুযায়ী হয় আপনি থুজা দেন আর না হয় দেন স্ক্রুফুলা নোডুসা।
এবং এবার আসি, ওষুধটা আমি দিলাম, ঠিক আছে না? ওষুধ দেওয়ার সঙ্গে সঙ্গে আমার পথ্য কিন্তু থাকতে হবে। তাহলে পথ্যকে পথ্য একদম সোজা, আমি যেই সিজনে আছি, যেই প্রাকৃতিক ফলমূলগুলো পাওয়া যাচ্ছে সেগুলি খাবো এবং নিজেকে সুস্থ করব। তো ব্রেস্ট টিউমারের বা ফাইব্রোঅ্যাডিনোমার আরও অনেক ওষুধ আছে এবং সেগুলি হচ্ছে।